নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মানুষ ঋণ থেকে বাঁচার জন্য বা অভাব থেকে বাঁচার জন্য, সকল ধরনের পাপ করা থেকে বিরত থাকার জন্য আমরা আজকে একটি দোয়া শিখব। আর এই দোয়াটি শিখে প্রতিদিন আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঋণ এবং পাপ থেকে বিরত রাখবেন। আর এই দোয়াটি সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় ঋণ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে এই দোয়া পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে ঋণ মুক্ত রাখো বা ঋণ থেকে তুমি আমাকে হেফাজত রাখো, আর সকল ধরনের পাপ থেকে তুমি আমাকে পাপ মুক্ত রাখো। আর তা ছিল আমাদের জন্য, অর্থাৎ উম্মতের জন্য শিক্ষা। কেননা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন ঋণ ধার করে অভাবগ্রস্ত হয়, তখন মানুষে মিথ্যা বলে, ওয়াদা করলে ওয়াদা খেলাপ করে, অর্থাৎ ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা রাখতে পারে না। এই জন্য নবীজি এই দোয়াটি নিজেও পড়তেন এবং কি উম্মতকেও শিক্ষা দিয়েছেন। তাই আমরাও আল্লাহর কাছে বেশি বেশি ঋণ থেকে বা অভাব থেকে এবং সকল ধরনের পাপ থেকে আল্লাহর দরবারে ফানা চাইবো, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঋণ থেকে মুক্ত রাখেন। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমরা সব সময় আল্লাহর কাছে আশ্রয় চাইবো, যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অভাব মুক্ত রাখেন এবং কি ঋণ করা থেকে বিরত রাখেন এবং আমাদের যে কোনো অসুবিধা থেকে আল্লাহ যেন সেই অসুবিধা আল্লাহর গায়েবী সাহায্যের মাধ্যমে সমাধান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক পথে থাকার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।